নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখো তোমাদের কিন্তু যে পোস্ট নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে MTS, অর্থাৎ বন্ধুরা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নিয়োগ হচ্ছে, এবং আরেকটি রয়েছে স্টেনোগ্রাফার পোস্ট। দারুণ দুটি গুরুত্বপূর্ণ পোস্ট, যেখানে নতুন বিজ্ঞপ্তি 35,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি কিন্তু নতুন বিজ্ঞপ্তি বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বেতনও কিন্তু রয়েছে ভালো, 35,393 টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি তোমাদেরকে থাকবে। ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অনলাইনে কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে। তো সমস্ত প্রসেসটা বন্ধুরা আজকের এই ভিডিওতে কিন্তু থাকবে, ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এইভাবে লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয় দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি for step by step আমি দেখাবো। বন্ধুরা, এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। দুটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। প্রথম যে পোস্ট আমরা দেখবো তার সিলেকশন প্রসেসটা আমরা দেখিয়ে দেবো। তো প্রথম রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ জুনিয়র স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে। এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমরা তোমাদের যে যোগ্যতা সেটা কি লাগবে সেটা কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তোমাদের ইংলিশ এবং হিন্দিতে কিন্তু তোমাদের কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ কিন্তু থাকবে, এবং এখানে দেখো তোমাদের কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড হবে সেটা কিন্তু 10+2 অর্থাৎ 12 স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেনগুলো হবে। 200 নম্বরে কিন্তু তোমাদের কোশ্চেন অর্থাৎ 200টি কিন্তু কোশ্চেন হবে। আর এখানে দেখো 2 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে, এবং যারা স্ক্রাইব নিয়ে আসবে তাদের কিন্তু আরও 40 মিনিট কিন্তু বেশি সময় কিন্তু তারা পাবে। ওকে, তো এবার পরবর্তী চলে আসি। এখানে দেখো কম্পিটিটিভ, দেখো কম্পিটিটিভ রিটেন এক্সাম তোমাদের কিন্তু হবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ একটা মাত্র পেপার রয়েছে আর তিনটে কিন্তু পার্ট রয়েছে। দেখো তিনটি পার্ট রয়েছে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 50টি কোশ্চেন 50 নম্বর, আর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50টি কোশ্চেন 50 নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন এখানে দেখো তোমাদের কিন্তু রয়েছে 100টি কোশ্চেন আর এখানে কিন্তু নাম্বার থাকছে 100, ঠিক আছে। তো এখানে দেখো নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু এক একটা কোশ্চেনের জন্য 0.25 হিসেবে কিন্তু নাম্বার কাটা হবে। এবং সাথে দেখো তোমাদের কিন্তু এখানে একটা প্রফেসিয়েন্সি টেস্ট কিন্তু এখানে তোমাদের কিন্তু নেওয়া হবে, সেটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের যেটা বলা আছে, তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে proficiency in stenography will only be qualifying in nature কিন্তু রয়েছে এটা, ঠিক আছে। তো ফাইনাল যে তোমাদের রেজাল্ট যেটা প্রকাশিত হবে সেটা কিন্তু তোমাদের হচ্ছে কম্পিটিটিভ রিটেন এক্সামের মাধ্যমে কিন্তু তোমাদের এই ফাইনাল মেরিট কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। এর সাথে সাথে আমরা দেখবো পরবর্তী যেটা রয়েছে MTS পোস্ট রয়েছে। MTS পোস্টের ক্ষেত্রে দেখো এই পোস্টে কিন্তু তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু আবেদন কিন্তু করতে পারবে। দেখো এখানে কিন্তু তোমাদের ক্লাস 10 স্ট্যান্ডার্ড কিন্তু কোশ্চেনগুলো হবে।
ইংলিশ, হিন্দি এবং তেলুগু এই সমস্ত ভাষায় তোমরা কিন্তু ইংলিশ কোশ্চেন পেপার তোমরা কিন্তু পাবে। 150টি কোশ্চেন হবে, এখানে কিন্তু 2 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে। এখানে দেখো তোমাদের কিন্তু সমস্তটা মেনশন করা হয়েছে। দেখো জেনারেল ইন্টেলিজেন্স 25টি কোশ্চেন, এখানে 75 নাম্বার, একটা কোশ্চেন মান 3 করে থাকবে। জেনারেল অ্যাপটিটিউড রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো কিন্তু হবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ 1 negative mark for every wrong অ্যান্সারের জন্য কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, ঠিক আছে। আর পাশাপাশি দেখো এখানে তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। তো অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু এদের অফিসিয়াল সাইটে এসে তোমাদের কিন্তু অ্যাপ্লাই কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর পাশাপাশি দেখো তোমাদের এখানে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে সমস্তটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 14ই আগস্ট থেকে তোমাদের কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 12 সেপ্টেম্বর 2025-এ। নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই কমপ্লিট করবে। 500 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য কিন্তু লাগছে, ঠিক আছে। 500 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হচ্ছে। আর এখানে দেখো এসসি, এসটি, পিডব্লিউবিডি, উমেন্স এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো রকমের আবেদন মূল্য কিন্তু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো এর সাথে সাথে আরও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো আমি দেখাবো। তোমাদের এখানে বয়স কেমন লাগবে এবং যোগ্যতা কী রয়েছে সমস্ত বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি সমস্তটা। দেখো এখানে তোমাদের কিন্তু দুটি পোস্ট রয়েছে, একটা প্রথম জুনিয়র স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে। এই পোস্টে দেখো তোমাদের লেভেল 4-এর স্যালারি পাবে 52,755 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, 12/9/2025-এর বয়সটি তোমাদের কিন্তু হিসাব করতে হবে। এবং পরবর্তী রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, এই পোস্টে দেখো ভ্যাকান্সি মেনশন করা রয়েছে, লেভেল 1-এর স্যালারি রয়েছে 35,393 টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে বয়স দেখো মিনিমাম 18 আর ম্যাক্সিমাম কিন্তু 25, এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি বয়সে 5 বছর, এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো বয়সে তোমরা 5 বছর ছাড় পাবে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে 3 বছর তোমরা কিন্তু ছাড় পাবে। অর্থাৎ এই যে শেষের যে বয়স বললাম এর সাথে কিন্তু প্লাস হবে আরও 3 বছর এবং 5 বছর কিন্তু প্লাস হবে। ওকে, তো দেখো তোমাদের যোগ্যতা আমি ক্লিয়ার করে দিই। দেখো এখানে যদি তোমরা জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং সাথে 8 ওয়ার্ড পার মিনিটে ইংলিশ এবং হিন্দির তরফ থেকে টাইপিং স্পিড তোমাদের কিন্তু থাকতে হবে, প্রফেসর টেস্টে যেটা বলা হচ্ছে। এবং এর সাথে রয়েছে MTS পোস্ট হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট। এই পোস্টে দেখো তোমাদের এখানে মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট, এই পোস্টে যদি আবেদন করো মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে এবং হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা অগ্রাধিকার কিন্তু পাবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের যোগ্যতা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। নিয়োগটা কোথা থেকে হচ্ছে দেখো বলা হচ্ছে CSIR Indian Institute of Chemical টেকনোলজির তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। 14 আগস্ট 2025 অফিসিয়াল নোটিশের মধ্যে পাবলিশ হয়েছে। 12 সেপ্টেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। তো বন্ধুরা এখানে যদি আবেদন করতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা আবেদন করে দেবে। তোমাদের সমস্তটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।